বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা মোবাইলের কিবোর্ডের কালার চেঞ্জ করবেন। এবং বন্ধুরা, আপনাদের মোবাইলের কিবোর্ডের কালার যদি চেঞ্জ হয়ে যায়, কিবোর্ডের কালার ছিল ব্ল্যাক সেটা হয়ে গেছে হোয়াইট, কিবোর্ডের কালার ছিল হোয়াইট সেটা হয়ে গেছে ব্ল্যাক, সেটা কিভাবে ঠিক করবেন। এবং বন্ধুরা, স্ক্রিনে যে কিবোর্ডটি দেখতে পাচ্ছেন এই কিবোর্ডের কালার হোয়াইট রয়েছে। এই কিবোর্ডের কালার এখন চেঞ্জ করব, তাহলে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। কিবোর্ডের কালার চেঞ্জ করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে সেটিং অপশানে। সেটিং অপশানে গিয়ে সব নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাডিশনাল সেটিং, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর উপরে দু নম্বরে একটা অপশান রয়েছে কিবোর্ড অ্যান্ড ইনপুট মেথড, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার তিন নম্বরে একটা অপশান রয়েছে জি বোর্ড, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার তিন নম্বরে একটা অপশান রয়েছে থিম, সে অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো কালার রয়েছে, পঞ্চাশটার মতো কালার রয়েছে। যে কোনো একটা কালার আপনারা কিবোর্ডে সেট করতে পারবেন। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কালারের উপর ট্যাপ করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, অনেক কালার রয়েছে। সব কালারের উপরই ট্যাপ করে করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং বন্ধুরা, এরকম আপনারাও ফটোর উপর ট্যাপ করে চেক করবেন, যে ফটোটা ভালো লাগবে সে ফটোটা কিবোর্ডের জন্য সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেকগুলো কালার রয়েছে। এবং বন্ধুরা, যে কালারটা আপনারা কিবোর্ডের জন্য সিলেক্ট করতে চান সে কালারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান রয়েছে অ্যাপ্লাই, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন আপনারা মোবাইল স্ক্রিনে চলে আসবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিবোর্ডে এখন কালার চেঞ্জ হয়ে গেছে। এরকম করে আপনারাও করতে পারবেন। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কিবোর্ড থেকে এরকম কিবোর্ড হয়ে গেল। এরকম আপনারাও করতে পারবেন। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।